ভাষার প্রবহমানতার সঙ্গে সামঞ্জস্য রেখে আঞ্চলিক ভাষার সংবাদকে সপ্রতিভ করে তুলতে অভিযোজন কর্মশালার গুরুত্বের কথা বলেছিলেন আকাশবাণীর প্রাক্তন মহানির্দেশক প্রদীপ্ত কুমার বন্দ্যোপাধ্যায়।
সেটা রিভিউ দরকার বলে আমার মনে হয়েছে যে কলকাতা থেকে যেগুলো হচ্ছে সেগুলো আমার মনে হয় দরকার। আর দু নম্বর যে অভিযোগটা ছিল যে সেগুলো হচ্ছে কি ভাষার অনেক প্রবহমানতার যে আছে, সেই প্রবহমানতাটা দিল্লিতে মেনটেন করা যাচ্ছিল না। এবং বিশেষ করে সাউথ ইন্ডিয়ান ভাষাতে, বিশেষ করে তামিল এবং মালায়ালামের থেকে অনেক কমপ্লেন্ট আসে যে তার কারণ দিল্লিতে যারা ওই ইউনিটগুলো শুরু হয়েছিল তারা প্রথম যুগের সব এক্সপ্যাট্রিয়েট, তারপরে তারা সব চলে গেছেন। এখন তাদের দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম ওখানে থাকতে থাকতে তাদের ভাষারও একটা শিফট হয়ে গেছে। এর ফলে যে ট্রান্সলেশনগুলো স্বচ্ছন্দ সহজ হচ্ছিল না, এই কমপ্লেন ছিল। যদিও আমার মনে হয় বাংলায় এই কমপ্লেনগুলো থাকবে না, তার কারণ বাংলা একটা অত্যন্ত প্রগ্রেসিভ ভাষার একটা কেন্দ্রবিন্দু হচ্ছে কলকাতা। কাজেই কিন্তু তাহলেও মাঝে মধ্যে এটার একটা রিভিউ করা খুব দরকার এবং এই জাতীয় যে কনফারেন্সগুলো, ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো এই দিকে যদি একটু করা যায় তাহলে এটা একটা বিরাট কন্ট্রিবিউশন হবে বলে আমার মনে হয়। বিশেষ করে আমার যেটা চোখে পড়লো এই কয়েকদিন আগেও যে এগুলো কি পারম্পর্যগুলোর ক্ষেত্রে একটু এ হচ্ছে, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। তার কারণটা ধরে নেওয়া যাক, আমি এই যে কিছুদিন আগে এই কোভিড এই যে মিটিংটা হলো, যেটা হচ্ছে যে হেলথ সেক্রেটারি, বিভিন্ন স্টেটের যে হেলথ সেক্রেটারি, 22টা স্টেটের হেলথ সেক্রেটারির সঙ্গে ভার্চুয়াল মিটিং করবেন। এখন এই নিউজটা যখন ওই হচ্ছে কি এখানে ওই এফএম চ্যানেলে যখন 10টা নিউজ, তারপরে যখন হচ্ছে ওই ইংরেজি, তারপর হিন্দি, তারপরে বাংলা আসছে। এখন দেখা যাচ্ছে যে বাংলা নিউজের সঙ্গে ন্যাশনাল বুলেটিনের যে নিউজের একটু সঙ্গতির অভাব হচ্ছে।